আমাদেরকে এই সুপথে, অর্থাৎ আমাদেরকে যে আল্লাহ পাকের পথে থাকার জন্য এবং আমাদেরকে তওবা অর্জন না করতে যে জিনিসগুলো বাধা দেয়, এই বাধাগুলোর সবচাইতে মূল কারণ কতগুলো কুস্বভাব, কতগুলো কুস্বভাব। আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই তিনি আরবাইন ফি উসুলিদ্দিন কেতাবের মধ্যে তিনি দশটা কুস্বভাবের কথা উল্লেখ করেছেন। এই দশটা কুস্বভাব আমাদেরকে তওবা করতে দেয় না, জিকিরে বসতে দেয় না, বুঝতে পারলেন? অথবা তওবা যদি করি পদ্ধতি মোতাবেক তওবা করতে পারি না। আবার কেউ যদি পদ্ধতি মোতাবেক তওবা করি তাহলে ওই তওবার উপরে অটল থাকতে পারি না, অটল থাকতে পারি না। আমাদের দশা এটাই। কেন? এর কারণ হলো আমাদের অন্তরের কতগুলো কুস্বভাব আছে। কোনো একটা জমি সুন্দর করে চাষাবাদ করে রাখুন, জমিতে বীজ ফেলেন, আপনি যে বীজ বপন করেছেন সেটাও হবে, আর ওই আগাছা যেগুলো হবে সেগুলো কে বপন করে রেখেছিল? এবং দেখা যাবে ক্ষেত্র বিশেষে ফসলের পরিমাণ যা, আগাছার পরিমাণ তার চাইতে বেশি। ছোটবেলায় তো দেখছি ভাদ্র মাসে ভাদর ধানে নাইঙ্গা দিতে, বুঝতে পারলেন, ওই জাওলি মারার লেগে, মানে ছোট্ট ওই চারা আগাছা মারার জন্য। ধানের জমিতে আমরা তো ভূমিকে ভাঙি, জমিকে কাদাতে লেড়ে দিয়ে ওগুলোকে আগাছাগুলোকে নষ্ট করি, তারপরেও আগাছা হয়ে যায়। লাইন ধরে ধরে ওই আগাছাগুলোকে আমরা সব তুলি। একবার ফিকির করি তো যে এই আগাছাগুলো কোনো একজন শ্রমিক বা কোনো একজন কৃষক কেউ কিন্তু বীজ বপন করে না, এমনিই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে বান্দা, তোমাদের যে আমলের খাতা, এই আমলের খাতায় কতগুলো আগাছা এমনি জন্মিবে, কি এমনি জন্মিবে। এই আগাছা জন্মাবার জন্য শয়তানকে নিযুক্ত করে দিয়েছে, শয়তানকে নিযুক্ত করে দিয়েছে। এই আগাছার কারণে আমাদের তওবা নসিব হয় না, অথবা পদ্ধতি মোতাবেক হয় না, অথবা তওবার উপর আমরা টিকা থাকতে পারি না। সে আগাছাগুলো কি কি, সংক্ষিপ্তভাবে একটা শুধু আগাছার কথা বলি, অহংকার। অহংকার নাম তো পাঁচ অক্ষরের, বুঝতে পারলেন, এটা বুঝছি, কিন্তু ঘটনা হলো অহংকার কাকে বলে এটা তো বুঝি না। কি করলে অহংকার হয় এটা তো বুঝি না, এবং কোন অহংকারে কেমন পাপ হয় এটা তো বুঝি না, এটা বুঝি না। আর এটা ততদিন বুঝতে পারবো না যতক্ষণ একজন আল্লাহওয়ালার সোহবতে দীক্ষা গ্রহণ না করা যাবে, এটা বোঝা যাবে না। কারণ এমন কোনো মাদ্রাসা নাই যে এই মাদ্রাসাতে অহংকার দূর করার শিক্ষা দেওয়া হয়, ওখানে হিংসা ত্যাগ করার শিক্ষা দেওয়া হয়, এইরকম নামে কোনো মাদ্রাসা নাই। কিন্তু বাহ্যিক ডিগ্রি, আলেম ফাজেল কামেল ডিগ্রি লাভ করা যায়, কিন্তু ওই যে কুস্বভাবের যেগুলো আগাছা, এ আগাছা উপড়াবার জন্য কোনো মাদ্রাসা নাই, কোনো মাদ্রাসা নাই। এর একমাত্র জায়গা খালেস যারা আউলিয়া ইকরাম, তারাই এই আগাছাগুলো উপড়াবার ব্যবস্থা করে থাকেন। একটা আগাছা অহংকার। অহংকারের চারটা ধাপ। এক নম্বর ধাপ হলো উজব, দুই নম্বরের ধাপ হলো কেবের, তিন নম্বরের ধাপ হলো তাকাব্বর, আর চার নম্বরের ধাপ হলো ইস্তেকবার। কয়টা ধাপ? চারটা। চারটা ধাপ খুব ভালো করে বুঝি। উজকে বলে আগাছার বীজ, কেবেরকে বলে আগাছার চারা গাছ, তাকাব্বরকে বলে আগাছার গাছ, পূর্ণ গাছ, আর ইস্তেকবারকে বলে আগাছার ফসল। চার ভাগে বিভক্ত। আগাছার বীজ কাকে বলে? আমরা প্রত্যেকটা মানুষ আমার বিবেককে যদি জিজ্ঞাসা করি, আমরা উত্তর পেয়ে যাব যে এই অহংকারের চারটা ধাপের মধ্যে আমার মধ্যে কোন অহংকারটা আছে। আপনারটা আমি জানবো না, আমারটা আপনি জানবেন না, কিন্তু কার অন্তরে কতখানি অহংকার আছে আমরা যার যারটা টের পেয়ে যাব যদি খালি বলা যায়। আপনার অন্তরকে জিজ্ঞাসা করুন যে তোমার মাথার চান্দি থেকে পায়ের তালা পর্যন্ত তোমার কোনো গুণ আছে কিনা। খালি এই প্রশ্নটা করবেন যে তোমার কোনো গুণ আছে কিনা। অন্তর বলবে আমার চোখ আছে দেখতে পাই একটা গুণ, মুখ আছে কথা বলতে পাই একটা গুণ, মাথা আছে বিবেক খাটাইতে পারি একটা গুণ, হাত আছে ধরতে পারি এটা একটা গুণ, পা আছে চলতে পারি এটা একটা গুণ। এগুলা গুণ তো, এগুলা গুণ, বুঝতে পারলে? এটা অন্তরে অন্তরে। যদি আপনার অন্তর বলে যে আমি এই গুণগুলোর অধিকারী, ওজ ওজ, এটা অহংকার। এখন আপনি বলবেন তাহলে কি করতে হবে? আপনাকে বলতে হবে এবার ধরুন এই চোখ আমাকে কে দান করেছেন? আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক দাতা, আমি গ্রহিতা। তো দাতা প্রশংসার অধিকারী না গ্রহিতা প্রশংসার অধিকারী? এই গুণকে আমার না এই গুণ আল্লাহ পাকের? হাত, পা, চোখ, কান প্রত্যেকটাই যখন গুণের কথা ভাববো যে আপনার কোনো গুণ আছে কিনা, আপনাকে তখনই মনে মনে বিবেক করে নিতে হবে আমার কোনো গুণ নাই, সব আল্লাহ পাকের দান। কেমন হলো? কেমন হলো? উজ কাকে বলে?
তাই আরেকটি প্রশ্ন করুন, আপনি এ সমস্ত গুণের প্রশংসার যোগ্য কিনা? তখন অবশ্যই যোগ্য। এতগুলো যখন আমার গুণ আছে তাহলে তো আমার প্রশংসা থাকবেই। কারণ শয়তান যখন কোনো মানুষকে বিপদগামী করে, দলিল প্রমাণ দিয়ে করে, কবে গুণ যার প্রশংসা তার। সুন্দর নীতিবাক্য, নীতিবাক্য ছাড়া মানুষকে পথভ্রষ্ট করা যায় না। গুণ যার প্রশংসা তার। তা আমার যখন এতগুলো গুণ আছে তখন এতগুলো প্রশংসা আমার। কিন্তু একবারের জন্য যদি ভাবি যে আমি সহ পৃথিবীতে যত নিয়ামত আছে সব কিছুর দাতা আল্লাহ পাক, সুতরাং প্রশংসা আল্লাহ পাকের। এই জন্য আমরা যখন নামাজ পড়তে শুরু করি তখন ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক আমাদের জন্য জিকিরকে, প্রত্যেক নামাজ পড়বা বান্দা, কিন্তু সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। কেন? ওই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত গুণ আল্লাহ পাক আপনার। ওইখানে কি আমি নিয়াত করেছি যে কিছু কিছু গুণ আছে আমারও? ওইখানে কি কথা বলেছি? না, বলতে পারিনি। তাই বলতেছে যে বান্দা, তোর কোনো গুণ নাই, তুই কোনো প্রশংসার দাবিদার লইস, এই জন্য সূরা ফাতিহাকে প্রত্যেক রাকাতে ফরজ করে দিয়েছি, এইটা শিক্ষা দিবার জন্য। আর আল্লাহ রাসূলও বলে দিয়েছেন যে নামাজের পর তেত্রিশ বার যে আলহামদুলিল্লাহ পড়বি, যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহ পাক আপনার জন্য নিবেদিত। তার মানে আমার কোনো গুণ নাই, সব আল্লাহর দান। আপনি আপনার অন্তরকে যখন এইভাবে রেডি করতে পারবেন, পারবো, তখন জানবো যে আমাদের মধ্যে অহংকার নাই, ওজ নাই। এটা হলো অন্তরের কথা, আর আমি বলি না, আল্লাহ রসুল বলেছেন, মান কানা ফি কালবিহি মিসকালা জাররাতিম মিন কিবর লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কালবিহি মিসকালা জাররাতিম মিন কিবর, যার অন্তরে শস্যদানা পরিমাণ অহংকার আছে সে কখনো বেহেশতে যেতে পারবে না। কার কথা? আল্লাহ রাসূলের কথা। তাহলে আমরা কি বিষয়গুলোকে এভাবে ভাবি? এটা তো হলো অন্তরে অন্তরে, মুখে প্রকাশ করিনি। আর কেউ যদি আমার মধ্যে যে গুণ আছে এইটা যদি আমি মুখে প্রকাশ করি, ভাষায় যদি বিকাশ করি, এটার নাম কেবের, এটার নাম কেবের। আর আমার যা গুণ আছে অন্যের নাই। আমরা যদি অন্যের সাথে কোনো গুণকে যদি তুলনা করি, আমি যা পারি অন্য পারি না, যখন তুলনা করব তখন এটার নাম হবে তাকাব্বুর। আর আমার গুণের কারণে কাহার ওপর যদি অত্যাচার করি, কাউকে যদি নিন্দিত করি, কাউকে যদি তুচ্ছ করি, কাউরি যদি গীবাত করি, এগুলো হলো ইস্তেকবার। আমরা ভেবে দেখি তো আমাদের অন্তঃকরণই এই যে চারটা ধাপের অহংকারের মধ্যে এই অনুভূতিগুলো কি নাই?
একবার খেয়াল করি তো দেখি, প্রত্যেকের মধ্যে বিরাজমান। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন যে আমাদের অন্তরগুলোকে পবিত্র করতে হলে শরীয়তের ওই যে দশটা কুস্বভাব, এই কুস্বভাবগুলোকে আউলিয়া একরামের সোহবতে কৃষক যেভাবে কামলা দিয়ে আগাছাগুলোকে জমি থেকে উপড়িয়ে ফেলে, তা আমরা ওলি আল্লাহর সোহবতে এই কুস্বভাবের আগাছাগুলোকে যদি উপড়াইয়া না ফেলি, তওবা নসিব হবে না, অথবা তওবা করলে পদ্ধতি মোতাবেক তওবা হবে না। আবার পদ্ধতি মোতাবেক তওবা করলেও আমরা তওবার ওপর প্রতিষ্ঠিত থাকতে পারি না।